সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন শুরু এক জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যবলী নিম্নরূপ। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীর যোগ্যতা, বয়স সীমা আঠারো হতে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে, তারা আবেদনের যোগ্য মনে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ বা সমমান। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়। শারীরিক মাপ উচ্চতা মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারীদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ও চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়।